Remal ঝড়ের প্রভাবে ভেঙে গিয়েছে নদীর বাঁধ। দেখুন সেই ভয়ঙ্কর দৃশ্যটা আপনাদেরকে দেখাচ্ছি। এই যে দেখুন, এরকমভাবে ভেঙে রয়েছে, পাশে মানে জনবসতি রয়েছে, প্রচুর ঘরবাড়ি রয়েছে। আর নদীর অবস্থা দেখেছেন কতটা ঢেউ হচ্ছে, আর একদম পুরো জল ভর্তি ভর্তি। আর এই পাশে হচ্ছে ঝোড়ো হাওয়া, আর কীরকম অবস্থা শুধু ভাবুন। আর এই ঝড়ের প্রভাবে তো আমাদের এখানে লক গেটে পুরো ভেঙে নদীর জল ঢুকছে গ্রামে, মানে লক গেটটা পুরো ভেঙে গিয়েছে। এটা রাতের ছবি, দিনের ঘটনাটা আপনাদেরকে দেখিয়েছিলাম এর আগের ভিডিওতে। তো এই যে দেখুন, এরকমভাবে বস্তা দিয়ে দিয়ে আটকানোর চেষ্টা হচ্ছে, তবুও নদীর জলের স্রোত কি অত সহজে আটকানো যায়? দেখুন কীরকম অবস্থা, পুরো রাতের এটা ছবি। তো দেখুন এখন অনেকটা ভাটা পড়ে গিয়েছে, তো সেই কারণে জলটা অনেকটা নেমে গেছে। এই জল পাশে গ্রামেও অনেক জায়গায় ঢুকেছে নদীর জল। তো দেখুন এরকম অবস্থা চারিদিকে, আর জল কিভাবে যাচ্ছে দেখুন। কোনো রকমে এরকম বাঁশ টাঁশ দিয়ে কাঠ টাট দিয়ে আটকানোর চেষ্টা করা হচ্ছে। রাতেও কাজ চলে, তো সেটাই আজকের আপনাদেরকে দেখাচ্ছি। তো দেখতেই পাচ্ছেন আমাদের সুন্দরবনে অনেক ক্ষয়ক্ষতি হয়েছিল আর রেমাল ঝড়ের মানে ঝড়ের প্রভাবে আর কি। আর এই যে জল যেভাবে যাচ্ছিল যে স্রোতে, সেই ছবিটা আমি চেষ্টা করব এই ভিডিওতে দিয়ে দেওয়ার। তো দেখুন কীরকমভাবে আটকে রাখার চেষ্টা করা হয়েছে। তো এখানে দেখুন এই যে বস্তাগুলোকে এরকম জাল দিয়ে দিয়ে পেঁচিয়ে পেঁচিয়ে সব আটকে রাখার চেষ্টা করা হয়েছে আর কি। মানে এরকমভাবে কাজ চালাচ্ছে। আর নদীতে এখন জোয়ার উঠছে হালকা হালকাভাবে, এই যে বুঝতে পারছেন জল হালকা উঠছে ওপরে। আর চারিদিক পুরো ফাটল নিয়ে নিয়েছে, দেখবেন সামনে এই যে দেখুন সামনে যা আরও ফাটল নিয়েছে, ধস নেমে যাবে। আর এখানে প্রচুর ইট এসছে কাজের জন্য, কাজও চলছে ইট দিয়ে, কিভাবে কি করবে সেগুলো আপনাদের দেখাচ্ছি। দেখুন এই পাশেও ফাটল নিয়ে নিয়েছে, আর কতটা জায়গা ভেঙেছে শুধু দেখুন।
লক গেট পুরো ভেঙে চলে গেছে। আর এই সাইড দিয়ে আপনাদের দেখালে ভালো করে বুঝতে পারবেন। এবারে দেখুন কতটা জায়গা, লাইট টাইট সব এখানে লাগানো রয়েছে। যেহেতু এপার থেকে ওপারে মানুষ যাতায়াত করে, তো সেই কারণেই লাইট টাইট সব লাগানো রয়েছে। তারপরে কাজ চলে রাত্রে রাত্রে করে। আর এইখানে দেখুন পুরো ইটের স্তূপ, আর চারিদিকে জনশূন্য পরিবেশ যাকে বলে, কেউ নেই, পুরো ফাঁকা। আর এইরকম অবস্থা। ভাবুন শুধু গ্রামের এ গ্রাম থেকে ও গ্রামে যাওয়ার জন্য মাঝখানের এই পথটা যদি একটা ব্রিজেরই মতো যদি ভেঙে যায়, তাহলে ভাবুন মানুষের কতটা ক্ষতি হয়। আরও ধস নামছে, আশেপাশে বা ঘরবাড়িও রয়েছে, সেগুলোও আপনাদের দেখাবো। দেখুন এই পাশটা, এই সাইডেও এরকমভাবে ধস নামছে। তো ওরা যতটা পারছে কাজ করে যাচ্ছে। আর এই হচ্ছে সেই লক গেট, জলের আওয়াজটা নিশ্চয়ই পাচ্ছেন। আর এখানে দেখুন এটা হচ্ছে একটা খাঁচা বানানো, লোহার খাঁচা, এর মধ্যে ইট ঢুকিয়ে মানে ওইখানে আটকানোর চেষ্টা করা হবে আর কি, লোহার খাঁচার মধ্যে ইট ইট দিয়ে। তো এই যে এই পাশের এইরকম অবস্থা দেখতেই পাচ্ছেন। অনেকে বলেন যে ক্ষয়ক্ষতি হয়নি, তো দেখুন এই পাশে দেখুন ঘর বাড়ি রয়েছে মানুষের, জনশূন্য পুরো, মানে পাশে ধস নামছে তো মানুষ থাকবে কী করে, দেখতেই পাচ্ছেন। এই সাইডে দেখুন ঘর বাড়ি রয়েছে পুরো ফাঁকা। আর এই সাইডে সব তো জঙ্গলি গাছ, বুঝতেই পারছেন সুন্দরবন জঙ্গলের পাশের দৃশ্য। এখানে সব এই যে পাগল টাগল সব শুয়ে রয়েছে আর কি। হ্যাঁ, যারা বোঝে না তারা ছাড়া আর কে থাকবে বলুন। যাই হোক, যখনই ভয়েসটা করছিলাম আমাদের এখানে প্রচুর ঝড় বৃষ্টি হচ্ছে আজকে, আর কয়েকদিন খুব গরম পড়েছিল, এখন এই ভয়েস দিচ্ছি কারেন্টও চলে গেছে, আর তারপরে চলছে ঝড় বৃষ্টি। আর এই বাসগুলো আপনাদের দেখাচ্ছিলাম, মানে আপনার দাদাই ভিডিওটা বানিয়েছিল, ডিউটিতে গিয়েছিল, তো সেইভাবেই বানিয়ে নিয়ে এসেছে। যাই হোক, তাই জন্য রাতের ভিডিও আপনারা দেখতে পাচ্ছেন আমাদের সুন্দরবনের পরিস্থিতি। তো অনেকেই বলেন যে কিছুই হয়নি কিছুই হয়নি, তো তারা দেখুন কিছু হয়নি, তো এইগুলো কী। তো এই পাশটা দেখুন কীরকম অবস্থা, মানুষ কত রিস্কে এখান থেকে যাতায়াত করছে এখন, মানে এপার থেকে ওপারে যাতায়াত করছে, যতদিন না ঠিক হবে তো এইরকমভাবে।
এরপরও মাটি, কত মাটির বস্তা, আরও কাজ চলছে।
জলে আবার শুনতে পাচ্ছেন কি হারে ভেঙে গেছে দেখুন, দেখুন কি হারে ফেটে গেছে। ঠিক আছে। হ্যাঁ। হুম।
হয়নি।
হুম। সেই ভবানীপুর লক গেট।
যাই হোক, রাতের পরে তার পরের দিন বিকেলের পরিবেশ দেখুন, চারিদিকটা পুরো সবুজের সবুজ, সবুজে ঘেরা। রাস্তার অবস্থা খুবই খারাপ, দেখতেই পাচ্ছেন পুরো ইট বেরিয়ে গেছে, আর পুরো মানে ঢালাই রাস্তা বোঝাই যাচ্ছে না। আর চারিদিকে দেখছেন তো পুরো সবুজের সমারোহ। আর দূরে দেখুন সব গোয়াল ঘর, যেহেতু আমাদের গ্রামে তো প্রত্যেকেরই গরু আছে, তো সেই কারণে প্রত্যেকের বাড়ির সামনে একটা করে গোয়াল ঘর থাকে। তো এরকম গ্রামের রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছি, আপনাদেরকে আশেপাশটা একটু দেখাচ্ছি আর কি, আমাদের গ্রামটা কিছু কিছু দৃশ্য আপনাদের সাথে শেয়ার করছি। এইখানে দেখুন এই কলগুলো সব ভাঙা হয়ে পড়ে আছে। এই গ্রামে দুটো কল, তা দুটোই এরকম ভেঙে পড়ে আছে। মানে প্রচুর মানুষের এখানে জলের সমস্যা, জলের কষ্ট। ওই একটা টাইম কল আছে, ওতে জল আসে, তো প্রচুর ভিড় হয়, লাইন দিয়ে জল নিতে হয় এরকম আর কি। এই গ্রামের এই রাস্তা, এই সাইড দিয়ে আর একটা রাস্তা চলে গেছে, এই দিক থেকে ওই ভেতরের গ্রামে যাওয়া যায়। এই যে দেখতে পাচ্ছেন এখানে একটা ঢালাই রাস্তা বেরিয়ে গেছে, সেইটা দিয়ে ভেতরের গ্রামে যাওয়া যায়। আর চারিদিকটা দেখুন, যেহেতু বৃষ্টি হয়েছে আগের দিন, তো তো চারিদিকটা পুরো একদম ভেজা ভেজা হয়ে রয়েছে। তো এই রাস্তা দিয়ে এগিয়ে চলেছি, চারিদিকে ঘরবাড়িগুলো দেখতেই পাচ্ছেন, গ্রামের বাড়ি, মাটির বাড়ি বেশিরভাগই, দুই একটা পাকা বাড়ি আছে, তো বেশিরভাগ মাটির বাড়ি। আর মাঠে পুরো জল ভর্তি, আপনারা নিশ্চয়ই লক্ষ্য করেছেন।
ওই যে আমার সোনামা সামনে রয়েছে, ও আগে হেঁটে যাচ্ছে। তো দেখুন প্রত্যেকের বাড়ির সামনে বললাম না গোয়াল ঘর, এই যে দেখুন সব গরু বাঁধা রয়েছে। মাঠে জল যেহেতু, যে যার মতো সব ঘাস খাইয়ে নিয়ে এসে সব গোয়ালে গরু তুলে দিচ্ছে বিকেলে। আর রাস্তায় সব বিকেলবেলা গল্প করতে বসে গেছে। গ্রামে যেটা হয় আর কি, বিকেলবেলা সবাই রাস্তার ধারে বসে গল্প করে। আর এদিকে দেখুন প্রত্যেকটা এই যে গোয়াল ঘর, এইখানে মুরগি এদিকে চড়ছে। মানে গ্রাম্য পরিবেশ যেরকম আর কি, পুরো সেরকমই। এটা গ্রামই তো, তা সেরকম হবে না তো আবার কি, তাই না? যাই হোক, দেখুন পুরো একদম টলমলে জল চারিদিকে, মাঠ পুরো ভর্তি জল। অনেকের পুকুরে জল ভর্তি হয়ে গিয়েছিল, তো সেইগুলোই পাইপ দিয়ে দিয়ে সব জল বার করে দিচ্ছে। তো দেখতেই পাচ্ছেন কীরকম অবস্থা, ঘর বাড়ির সব পুরো ভিজে স্যাঁতস্যাঁতে যাকে বলে। এই যে এইসব বাড়ি, গোয়াল ঘর সব একসাথেই রয়েছে, সব টিন মাটির সব বাড়ি আর কি। আর এই যে সব লোকজন যাচ্ছে রাস্তায়। তো আজকের আমাদের এখানে হাট বার, তো গ্রামে তো সপ্তাহে একদিন করে হাট হয়, আপনারা তো জানেনই। তো সেই হাটে সবাই যাচ্ছে। এখানে সব গরু টরু বাঁধা, চারিদিকের পরিবেশটা আপনাদের দেখাচ্ছি, দেখুন কীরকম পুরো অন্ধকার অন্ধকার মতো আর কি চারিদিকটা, এরকমই পরিবেশ। সবাই হাটে চলে যাচ্ছে বাজার করার জন্য। তো চলুন আমিও যাচ্ছি পেছন পেছন, আপনাদেরকে সবটাই দেখিয়ে দেখিয়ে নিয়ে যাচ্ছি। তো এই যে দেখুন বাড়িগুলো কতটা ভয়ানকভাবে রয়েছে, কতটা ভয়ঙ্করভাবে। ঝড়টা যদি খুব মারাত্মকভাবে হতো তাহলে এইসব ঘর বাড়ি থাকতো না কিছুই। এই যে দেখুন রাস্তার ধারে ধারে সব গোয়াল ঘর। তো আমি যে ভিডিও বানাতে বানিয়ে বানিয়ে যাচ্ছি, সবাই দেখছি কি করছে, কোনো কিছু সার্ভে করতে আসলো না কি ভাবছে। তো এই যে দেখুন কীরকম অবস্থা, ঝড় টড় হয়ে সব ভেঙে চুরে গিয়েছে, তো তাই জন্য এরকম অবস্থা আর কি। সব কাঠ টাট যে যার মতো কেটে সব গুছিয়ে রেখেছে। আর এই পাশে এই যে সব ঘর বাড়িগুলো, গ্রাম প্রায় শেষ হয়ে এসেছে, একদম লাস্টে যাচ্ছি। এখানে দেখুন এই যে সব গরু বাঁধা রয়েছে। তো আমি যেতে একটু ভয় পাচ্ছিলাম, কারণ এই গরুগুলো পুরো সরে সরে আসে এদিকে। আর এই যে আবার এগিয়ে চলেছি সামনের দিকে, আপনাদেরকে একটু দেখাচ্ছি। আর আমার মা আর আমার সোনা মা সামনে এগিয়ে গিয়েছে, ওরাও যাচ্ছে হাটে বাজার করতে। তো কেউ যাচ্ছে জল আনতে, কেউ যাচ্ছে বাজার করতে। এইসবই দেখতে পাবেন আমাদের এখানে হাটের দিনটা আর কি, সবাই যায় বাজার করতে। এখানে সব দেখতে পাবেন সবাই যেখানে বসে আছে, কারণ এখানে আসে সব টোটো।
টোটো আসে, ওতে উঠে সব যায় বাজারে। তো ওই জন্য সব এখানে অপেক্ষা করছে বসে, কখন আসবে গাড়ি, তো সেই জন্যে। আর আর কি দেখানোর আছে, এই দেখানোর ছিল। তো চলুন বাড়ির দিকে যাওয়া যাক। আবার সেই পথ ধরে চললাম বাড়ির উদ্দেশ্যে। চারিদিকে সেই সবুজ সুন্দর পরিবেশ ছেড়ে চললাম, চলুন যাওয়া যাক। আর এইদিকে দেখুন, এই যে সব বাছুর টাছুর সব চলে যাচ্ছে গোয়ালে। বিকেলবেলা সব গরু তুলে দিচ্ছে, সব যে যার গোয়ালে সে তার চলে যাচ্ছে। আর এই পাশটায় দেখুন, এই যে সব গরু তুলছে, গরু সব টেনে টেনে নিয়ে যাচ্ছে, সব ঘাস খাচ্ছে তো আর মাঠ থেকে কেউ যেতে চাইছে না, সব মাঠে রয়েছে, তাই ধরে মেরে নিয়ে যাচ্ছে আর কি। যাবে না গোয়াল ঘরে, তাই টেনে টেনে নিয়ে যাচ্ছে। আর চারিদিকে দেখুন পুরো গরু ছাগল ভর্তি মাঠে, এত পরিমাণে, মানে সবাই এখন মাঠে গরু ছাগল বেঁধে রেখেছে। ঘাসও হয়েছে প্রচুর, কদিন বর্ষার কারণে প্রচুর পরিমাণে ঘাস হয়েছে। যাই হোক, ভিডিওটা তাহলে এখানেই শেষ করলাম।